মালয়েশিয়া বাংলাদেশি প্রবাসী ভাইরা, আপনারা কিন্তু সোশ্যাল মিডিয়াতে সবাই অবগত আছেন যে গত দশ থেকে পনেরো দিন আগে কিন্তু মালয়েশিয়া থেকে প্রায় দশ থেকে বারো জন প্রবাসী মালয়েশিয়াতে জেল খেটে ছয় পাঁচ ছয় থেকে পাঁচ থেকে ছয় মাস জেল খেটে বাংলাদেশে চলে গেছে। এখানে কিন্তু অনেকে বৈধ আছে, আবার অনেক অবৈধ আছে। কিন্তু আজকে কথা বলবো যারা বৈধ আছে তাদেরকেও কেন পাঁচ থেকে ছয় মাস জেল খাটতে হলো, এই বিষয়ে কিন্তু আপনারাও আমার কাছে জানতে চেয়েছেন। তাই আপনাদের সাথে এই বিষয়টা শেয়ার করার জন্য আমি মনে করছি যে আপনাদের সাথে শেয়ার করতে হবে। আসলে মূল কথা হচ্ছে যারা বৈধ আছে, এক্সাম্পল আপনি মালয়েশিয়াতে বৈধ আছেন, কিন্তু আপনি ইমিগ্রেশনে জেল খেটে পাঁচ থেকে ছয় মাস জেল খেটে পরে আপনি বাংলাদেশে গেছেন, এটা সাধারণ একটা বিষয়, বেসিক প্রশ্ন যে কেন তাহলে বৈধ থাকার পরও কেন জেল খাটতে হলো। এটা হচ্ছে ধরেন আপনার ভিসা হচ্ছে মালয়েশিয়া কুয়ালালামপুর শহরে, আপনি কাজ করতেছেন জোহর বারুতে। এখন আপনি জোহর বারে কোনো ইমিগ্রেশন যদি আপনি অপরাধী ধরা খান, তাহলে কিন্তু এখানে আপনার একটা হচ্ছে আপনি কাজ কিজ্জা সালা করতেছেন, আর একটা হচ্ছে তাম্পাত সালা। আপনার ভিসা হচ্ছে কুয়ালালামপুরে, কিন্তু আপনি কাজ করতেছেন জোহর বারুতে। আবার একই সমস্যা, ধরেন আপনার ভিসা হচ্ছে কনস্ট্রাকশনের, কিন্তু আপনি কাজ করতেছেন সার্ভিস সেক্টরে। আবার একই ধরেন এটা আবার রিপিট করেন, আপনার ভিসা হচ্ছে কনস্ট্রাকশনের, কিন্তু আপনি কাজ করতেছেন সার্ভিস সেক্টরে। আবার আপনার ভিসা হচ্ছে সার্ভিস সেক্টরে, কিন্তু আপনি কাজ করতেছেন কনস্ট্রাকশনের। তাহলে এটা দুইটা সালা আপনার। এই জন্য হয়তো অনেকেই এই যারা বাংলাদেশে চলে গেছে তাদের জেল খাটতে হচ্ছে, জেল খেটে চলে চলে যাওয়া লাগছে। আর আর যারা বর্তমানে মালয়েশিয়াতে অবৈধ আছেন তাদেরকে তাদেরকে আসলে উদ্দেশ্য করে এই ভিডিওটা তৈরি করা। আপনি মনে করেন যারা অবৈধ, যারা বৈধ থাকার পরও কিন্তু পাঁচ থেকে ছয় মাস জেল খেটে মালয়েশিয়া থেকে জেল খেটে বাংলাদেশে গেছে, আর যারা অবৈধ আছেন তাদের অবস্থাটা কি হতে পারে? তাই তাদের আর যারা বাংলাদেশ থেকে ট্যুরিস্ট বিষয়ে মালয়েশিয়াতে এসে কাজ করবেন, শাহেনশাহ জীবনযাপন করবেন, আসলে কিন্তু এখন আর মালয়েশিয়াতে ওই সুযোগ নেই। তাই যারা মালয়েশিয়া, যারা বাংলাদেশে বসে ঘুরপাক খাচ্ছেন, এই অফিস থেকে ওই অফিস, ওই অফিস থেকে ওই অফিস, বা দালাল ব্রোকার আপনাকে বলছে ট্যুরিস্ট ভিসা মালয়েশিয়াতে এনে কাজ দিতে পারবে, ভিসা লাগাই দিতে পারবে, ভাই এমন কোনো কথায় বিপদ, এমন কোনো কথা আপনার বিপদ ডেকে আনবেন না। তাহলে কিন্তু এদের মতো আপনার জীবনে দুর্ভিক্ষ নেমে আসবে, আপনি সমস্যার সম্মুখীন হতে পারবেন, হতে হবে, এবং পাঁচ থেকে ছয় মাস জেল খাটতে হবে। প্লাস এরা তো বৈধ, এদেরকে তার পরবর্তীতে যেভাবে হোক একটা সিস্টেম করে দেশে পাঠানো হয়েছে। আর আপনি তো অবৈধ, আপনার তো কোনো কাগজই নেই, ডকুমেন্ট নেই, আপনি কিভাবে দেশে যাবেন ভাই? তাই সাবধান ভাই, সাবধান, সাবধান। বলেও এই সিদ্ধান্ত, এই চিন্তা ভাবনা করবেন না। মালয়েশিয়াতে এসে কাজ করে, মালয়েশিয়াতে এসে কাজ করে ট্যুরিস্ট ভিসায় কাজ করবেন, ভালো টাকা আর্ন করবেন, এরকম ধান্দায় পড়বেন না, তাহলে কিন্তু বিপদে পড়তে হবে। আমি আবারও বলছি, আপনাদেরকে সচেতন করার জন্য আসলে এই কথাগুলো বলা। আমার স্ক্রিনে একটা ভিডিও আপনাদেরকে শেয়ার করবো, দেখেন ওনাদের মুখ থেকেই শুনুন ওনারা কি বলছে।
আমরা কোনো মানুষ মানুষে মানুষের এরকম নির্যাতন করে না। একটা মুসলমান আর একজন মুসলমানের এরকম করে না, ওরা যেটি করে।
এটা মুখে প্রকাশ করতে পারুম না।
আমরা সেটা হচ্ছে যে আসলে যারাই মালয়েশিয়া থেকে আসছেন তারা আসলে কোনোভাবে মিডিয়াতে কথা বলতে ইচ্ছুক না। তারা কষ্টজনিত কণ্ঠে বা যে কথাটি বারবার বলতেছেন সেটা হচ্ছে যে আপনারা এখন ভিডিও করে কি করবেন, আমরা যে সেখানে এতদিন পর্যন্ত জেলে ছিলাম আমাদের খোঁজখবর আসলে কেউ নেননি।
সে খালি বাংলাদেশ এম্বাসি যায় না, আর প্রতি এম্বাসি প্রতি মাসে যাইতেছে। আমার বাংলাদেশ এম্বাসি যায় না কিসের লেগে? ইমিগ্রেশনে ভয় পায় না কিছু ভয় পায় না মানুষের ভয় পায়। এই ছয়টা মাস খাটলাম আমরা আইতে হুদি হুদি।
এখন আপনারা তো যাই হোক আজকে আসলেন কোনো না কোনোভাবে, আর কি পরিমাণ বাংলাদেশি এখানে আছে?
অনেক অনেক বাংলাদেশে আছে বাইকের পাসপোর্ট নাই, আইতে পারবো না, নাই কেউ বেশি টাকা নাই আইতে পারবো না, নাই কথাগুলি ফিটে। আর ভাই কোনো উলঙ্গ হইরে না আগে উলঙ্গ হইরে চেক করে সব। এরকম কোনো এই পৃথিবীতে কোনো রাষ্ট্রে নাই এরকম দেহা।
ওখানে মেন সমস্যা হচ্ছে আমাদের বাংলাদেশ এম্বাসি যায় না, অনেক লেটে যায়। ইন্দোনেশিয়া, মেমা, হ্যাঁ, পাকিস্তান এদের এম্বাসি পনেরো দিন পর পর যায়, এক মাস পর পর যায়, হ্যাঁ, যায় তাদেরকে নিয়ে আসে, অনেক লেটে যায়, পাঁচ মাস ছয় মাস পরে যায়। ওখানে হাজার হাজার বাঙালি প্রতারিত। হ্যাঁ, পাসপোর্ট ভিসা সমস্ত সমস্ত কিছু আছে, তারপরেও দেশে পাঠায় না, আমাদের বাংলাদেশ এম্বাসি যায় না।
পাসপোর্ট পাসপোর্ট ভিসা থাকার পরে ধরলো কেন আপনাদেরকে?
নাম্বার চালা, কাজ চালা। আমার কাজটা ছিল কেএলএ, আমি করছি আইসে কন্তানি, এটাই আমার চালা। সুরাত ছিল আমার কাছে, কোম্পানির কাছে সুরাত নিচ্ছি, সুরাত ছিল, তারপরেও আমাকে ছাড়ে নাই।
আর আপনাদের মতো আর কতজন জেলে আছে এখানে জানেন?
আমাদের মতো হাজার হাজার বাঙালি প্রতারিত, এরকম জেলে হাজার হাজার মানুষ। আপনারা যদি ওখানে যান একজন, খবর নেন, দেখতে পারবেন কি অবস্থা। বাংলাদেশ এম্বাসি যায় না, আমাদের বাংলাদেশ এম্বাসি সবচাইতে স্লো কাজ করে। আমার জেল খাটা শেষ হওয়ার পরে আমি কেন ছিয়াত্তর দিন থাকবো?
প্রিয় বাংলাদেশি ও মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম, অবশ্যই ভিডিওটা দেখেছেন। তাহলে এবার আপনি চিন্তা ভাবনা করেন, আপনি কি মালয়েশিয়াতে আবার টুরিস্ট ভিসা আসবেন? মালয়েশিয়াতে অবৈধ থাকবেন? কখনোই না। এই চিন্তাধারা করবেন না, অবৈধ থাকার চিন্তা ভাবনা করবেন না। আর বাংলাদেশ থেকে এখন টুরিস্ট ভিসায় আসার এই প্ল্যান করবেন না, তাহলে কিন্তু আপনিও মহাবিপদে পড়বেন। আপনি পড়বেন তো পড়বেন, এবং পুরো জাতিটাকে বিপদে ফেলবেন। তাই সবাইকে সচেতন করার জন্য আজকের এই ভিডিওটা তৈরি করা। অবশ্যই আমি কাউকে ভয় দেখাচ্ছি না বা কারোর।